হুজুর এক জায়গা থেকে মাহফিল করে কুমিল্লা ঢুকতেছে, রেবের গাড়ি হুজুরের সিগন্যাল দিছে, সিভিল বেশে দাঁড়ান। হুজুর তো নরম দিলের মানুষ, ঠাস করে গাড়ি থামাইছে, বলতেছে মনে হয় এরা কোনো বিপদে পড়ছে, একটু থামান তো দেখেন তো কি। যেই মাত্র গাড়ি থামাইছে, কালা কাপড় বেঁধে হুজুর সহ সবাইরে নিয়ে গেছে, কেউ গাড়ি সহ নিয়ে গেছে। আপনারা সকলেই জানছেন আল্লামা মুফতি মুশতাক নবী কাসিমি হাফিজুল্লাহ হুজুর কিন্তু 3 দিন পুরা দেশ থেকে বিচ্ছিন্ন ছিল, কেউ জানতে পারে নাই হুজুর কোথায় আছে, কোন হালতে আছে। 3 দিন আয়নাঘরে ছিলেন, আয়নাঘরে। আমরা এই বছর হুজুরের এখানে এতাকাফে বসছিলাম, এতাকাফে এই রমজানের শেষ দশকে। তো আপনারা সকলেই জানেন আল্লামা মুফতি আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ হুজুর এতাকাফের শেষ দিকে বয়ানে হুজুরের বন্দি কিভাবে বন্দি পাইলো, কিভাবে মুক্তি পাইলো, কেমনে হুজুর কোত্থেকে গ্রেফতার নিয়ে গেছে, সবগুলো বলছিলেন। তো আমি শুনছি, বলতে গিয়ে বলছিলেন হুজুর এক জায়গা থেকে মাহফিল করে কুমিল্লা ঢুকতেছে, রেবের গাড়ি হুজুরের সিগন্যাল দিছে, সিভিল বেশে দাঁড়ান। হুজুর তো নরম দিলের মানুষ, ঠাস করে গাড়ি থামাইছে, বলতেছে মনে হয় এরা কোনো বিপদে পড়ছে, একটু থামান তো দেখেন তো কি। যেই মাত্র গাড়ি থামাইছে, কালা কাপড় বেঁধে হুজুর সহ সবাইরে নিয়ে গেছে, কেউ গাড়ি সহ নিয়ে গেছে। এখন তো পরের দিন মাদ্রাসার শিক্ষক, উস্তাদ, ছাত্ররা, এলাকাবাসী সকলেই পেরাশান, কিরে হুজুর বলল রাত্রে আসবে, আসে না, ফোন লাগাইলো কোথাও নাই। নিরুপায় হয়ে সবাই ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোড আছে, সেই হাইওয়ে রোডের দুই দিকে যে খাল ঝুপড়ি, ওইগুলোর মধ্যে হুজুরের লাশ তালাশ করে, যে অ্যাক্সিডেন্ট করে পড়ে গেল কিনা অথবা কেউ মেরে ফেললো কিনা, লাশ তালাশ করে বহু দূর গেছে, কোনো হদিস নাই। একদিন, 2 দিন, 3 দিন। হুজুর বলে, এই ঘটনা হুজুর এখন যে কথা, এটা হুজুরের কথা। হুজুর বলে 3 দিন পরে আমারে আদালতে উঠাইছে, আদালতে, অথচ আমি আদালতে কেউ জানে না, চোখ খুলে আমার আদালতে উঠাইছে, আমার বিরুদ্ধে মামলা দিছে। আমি এত তারিখে শুক্রবার জুমার নামাজ 1টা 30 মিনিটে বাইতুল মোকাররমের সামনে একজনরে আঘাত করছি, একজনরে হত্যা করছি। সাভার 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 শুক্রবার 1টা 30 মিনিট একজনরে হত্যা করছি। তো হুজুর বলে একজন খতিব সাহেব কি শুক্রবারে 1:30 বাজে মানুষ মারবে? এটা তো পাগলেও বিশ্বাস করবে না। আর এই শুক্রবারে 1:30টার সময় খতিব সাহেবরা কি মাঠে মাঠে থাকে না মিম্বরে থাকে? খুতবা দেয় না খুতবা? হুজুর বলে আমার নামে মামলা দিছে। জজ সাহেব বলতেছে এই অভিযোগগুলো আপনার বিরুদ্ধে আনা হয়েছে, আপনার পক্ষে কি কোনো উকিল আছে, সাক্ষী আছে? হুজুর বললো আর কি, আমি মনে মনে বলে আমি যে আদালতে আছি এটাই তো কেউ জানে না, সাক্ষী কোত্থেকে আসবে? ঠিক সে সময় একজন মানুষ আদালতের প্রাঙ্গণে দাঁড়ায় বলে, হুজুর আমি আপনার সাথে আছি, আমি আপনার পক্ষে আছি।
হুজুর বলে, ওই দিন ছিল আমার জীবনের সবচাইতে আনন্দের দিন। এই লোকের আমি চিনিও না, তার সাথে আমার কখনো পরিচয় নাই, সে দুর্দিনে আমার পক্ষে দাঁড়ায় গেছে। কেন? সে বুঝছে যে এই চেহারার মানুষ কখনো কমসে জুমার নামাজের দিন 1:30 বাজে মানুষ হত্যা করতে পারে না।